পাকা কলা দিয়ে যে মিছরি বানানো যায়, আপনারা পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এলাম, যেটা সবার ক্ষেত্রে কিন্তু কার্যকারী, বড় থেকে ছোট। এখন তো বিশেষ করে ভাদ্র মাস, এই জন্য বৃষ্টির মধ্যে কাজ করতে হয়, সেই জন্য কিন্তু বা নিজেদের শরীরকে ঠান্ডা রাখতে হবে। যত বৃষ্টি হোক না কেন, বৃষ্টির সময় অনেকে কিন্তু স্নান করতেও চায় না, সেই ক্ষেত্রে পেটের প্রবলেম হচ্ছে, পেট কিন্তু গরম হয়ে যায়। সেই জন্য কি করতে হবে, প্রতিদিন কিন্তু পেটকে ঠান্ডাও রাখতে হবে। তাই তাদের কথা মাথায় রেখে বা বিশেষ করে বাচ্চাদের কিন্তু দেখবেন কফ কাশি একদম হচ্ছে, বিশেষ করে অনেক বাচ্চা কলা খেতে অনেকেই পছন্দ করে, আবার অনেক বাচ্চা একদম কলা খেতে পছন্দ করে না। সেই জন্য আজকে কলা দিয়ে অসাধারণ একটা জিনিস বানাতে চলেছি। আপনারা পুরোটা চোখ রাখুন, সবাই উপকৃত হতে চলেছেন। আর যাদের বাড়িতে বয়স্ক কিংবা বাচ্চারা আছে তারা তো উপকার পাবেনই পাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আরম্ভ করে ফেলি। দেখুন, এখানে আমি নিয়েছি পাকা কলা, এগুলো কিন্তু কাঁঠালি কলা, আমার বাড়ির গাছেরই কাঁঠালি কলা। কাঁঠালি কলা কিন্তু অনেক সময় আমরা বাচ্চাদেরকে খাওয়াই, যাদের প্রচন্ড কফ হয় সেই সময় কফ কিন্তু বের করানোর জন্য এই কাঁঠালি কলা খাওয়ানো হয়। অনেক সময় বাচ্চারা খেতে পছন্দ করে না, সেই ক্ষেত্রে যদি একটু মিষ্টি মিষ্টি হয় তখন কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তার জন্য এই কলা দিয়ে আজকে মিছরি তৈরি করব। এই কলাগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিই। একটা জামবাটির মধ্যে জল নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। আপনারা যে যতটা বানাবেন সেই পরিমাণে কিন্তু কলা নিয়ে নেবেন। কলাগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, এরপর খোসাটা ছাড়িয়ে নেব। আর চেষ্টা করবেন একটু কাঁঠালি কলা দিয়ে করার, যেহেতু বাচ্চারা খাবে বা বয়স্কদেরও খাওয়াবেন, বয়স্কদেরই কিন্তু ঠান্ডা লাগার ধাতটা বেশি হয়। কলাগুলো ছাড়ানো হয়ে গেছে, হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নেব। হাত দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি। অনেক কাঁঠালি কলাতে দেখবেন যে বিচি হয়ে যায়, সেগুলো কিন্তু বাদ দিয়ে দেবেন। দেখুন, হাত দিয়ে ভেঙে নিয়েছি। এরপর দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে নিয়ে নেব। একটুও কিন্তু এর মধ্যে জল দেব না, এরকম নিয়ে কিন্তু ভালো করে একবারে মিহি করে পেস্ট করে নিতে হবে। দিচ্ছি।
দেখুন একদম কিন্তু মিহি করে একবারে পেস্ট করে নিয়েছি, এরকম মিহি একদম পেস্ট লাগবে। উনুনটা ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। খুব একটা বেশি জল দেব না, অল্প জল দিচ্ছি। এরপর দেখুন আমি নিয়েছি বাতাসা, এখানে আমি সাদা বাতাসাটা নিয়েছি, এই বাতাসাটাই জলের মধ্যে দিয়ে দেব। দেখুন বাতাসাটা নাড়তে নাড়তে কিন্তু সুন্দরভাবে দেখুন গলে আসছে। এইভাবে সুন্দর করে আগে প্রথমে গলিয়ে নিতে হবে। দেখুন বাতাসাটা গলে গেছে, আর ওপরে দেখুন কিভাবে বুদবুদ করছে একদম ফেনার মতন, তখন বুঝবেন যে ভালো করে বাতাসাটা একদম কিন্তু গলা শুরু হয়ে গেছে। এরপর দেখুন আমি যে কলার পেস্ট করে নিয়ে এসেছিলাম, এই কলার পেস্ট আমি দিয়ে দেব। কলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, একটুও যাতে দানাদার ভাব না থাকে সেরকম কিন্তু মিহি করে কলাটা পেস্ট করবেন। এরপর ভালো করে মেশাতে হবে। দেখুন সুন্দর করে কিন্তু এইভাবে মেশাতে হবে। দেখুন কত সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি। দেখে কেউ কি বুঝতে পারবেন যে এটা পাকা কলা দিয়ে বানানো হয়েছে? দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে, আর জেলিটা ভাবটা এসছে দেখেছেন কত সুন্দর। আর একটু সামান্য পাক করে নামিয়ে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা ঘনত্বে চলে এসছে। এরকম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতেই পারছেন যে কতটা ঘনত্বে আমি রেখেছি। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি, একটা স্টিলের থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন স্টিলের থালার মধ্যে নামাতে, তাহলে ভালো হবে। দেখুন সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর দেখতে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু 3 ঘন্টা মতো রাখলে তারপর এটা একবারে রেডি হয়ে যাবে। এটা ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখাবো কতটা সুন্দরভাবে মিশ্রিটা তৈরি হয়েছে পাকা কলার। 3 ঘন্টা বাদে বন্ধুরা ফিরে এলাম। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। দেখুন কিভাবে জমাট বেঁধেছে দেখুন। আর দেখুন একদম উল্টাচ্ছি, একবারে উল্টাচ্ছে না। ও দেখুন কি সুন্দরভাবে জমাট হয়েছে। এটাকে এরপর কিন্তু যেহেতু জমাটটা সুন্দরভাবে বেঁধে গেছে, দেখুন আওয়াজটাও কিভাবে হচ্ছে। এটা একটু ছুরি দিয়ে কিন্তু তুলতে হবে। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছুরি দিয়ে তুলে নেব।
দেখুন পুরোটা একবারে তুলে নিয়েছি। আর দেখুন একদম তুললাম তো সুন্দর করে। আর দেখুন কত সুন্দরভাবে শক্তটা হয়েছে আর বসেছে। দেখুন আপনাদেরকে একটু গুঁড়ো করে আমিও দেখাই যে পাকা কলার মিছরিটা কত সুন্দর কালারটাও হয়েছে। দেখুন এই দেখুন শিলনোড়াতে ভাঙছি, এই যে দেখুন কি সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। এই যে দারুণ হয়েছে কিন্তু। ভাবা যায় যে পাকা কলা দিয়ে এত সুন্দর মিছরি বাড়িতেই তৈরি করে ফেলবেন। দেখুন পাকা কলা যেহেতু দিয়ে বানিয়েছি আর সাদা বাতাসা, সেই জন্য কিন্তু রংটা একটু লাল লাল এসছে। আপনারা পুরোটাই দেখেছেন। আশা করি সবার আজকের এই মিশ্রি তৈরি করা পাকা কলা দিয়ে আপনারা অনেকটা উপকৃত হবেন, বা বাড়িতে অনেক সময় কলা নষ্ট হয়ে যায়, এইভাবে বানিয়ে রাখবেন, বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। খেয়েও দেখি কেমন স্বাদ হয়েছে। আওয়াজটা পাচ্ছেন তো? দারুণ একটা অসম্ভব সুন্দর স্মেল আসছে পাকা কলা, কাঁঠালি কলা দিয়ে যেহেতু বানিয়েছি, হেভি লাগছে। এইভাবে বন্ধুরা বানিয়ে ফেলবেন, বাচ্চারাও তৃপ্তি করে খাবে, আর এটা খেলেও কোনো রকম ক্ষতি হবে না। বয়স্কদেরও এইভাবে খাওয়াবেন, পেটটা ঠান্ডা হবে, কফ কাশি থেকে নিরাময় থাকবেন। আশা করি আজকের ভিডিও সবার ভালো লেগেছে। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।